আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to Apnaderelectronics, আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকী ভাই এই এমপ্লিফায়ারটি অর্ডার করেছিলেন। তো একটি বিষয় আপনাদেরকে বলি, ভাই একজন শ্রমজীবী মানুষ, আমাদের ভিডিওগুলো উনি সবসময় দেখে কিছু কিছু টাকা সঞ্চয় করে আসলে এমপ্লিফায়ারটি অর্ডার করেছেন। তো ভাইয়ের কথা এবং সরলতা যা আমাকে আসলে অনেকটাই মুগ্ধ করেছে। তো ভাইয়ের জন্য আমি সর্বোচ্চ যতটুকু পেরেছি আসলেই দেখেন আমি সেটিংগুলো করছি। তো ভাইয়ের রেকমেন্ড ছিল উনি খুব হেভি, খুব হেভি দুইটা 12 ইঞ্চি স্পিকার চালাবেন। তো ভাইয়ের রেকমেন্ড হিসাবে কিন্তু আমরা এমপ্লিফায়ারটি তৈরি করছি। আর ওনার চাহিদা ছিল খুব মোটা একটা হিটসিঙ্ক হবে। তো আমি একটু আপনাদেরকে দেখাই, যে দেখুন হিটসিঙ্কটা কিন্তু বেশ ভারী এবং বিশাল, মানে অনেকটাই মোটা। তো আমরা চেষ্টা করি সবসময় আসলে আপনাদেরকে ভালো জিনিস উপহার দেওয়ার জন্য, যদি হাতের কাছে পাই, হাতের নাগালে পাই, কোনো সময় আমরা না করি না। তো এটা হচ্ছে আমাদের 4+4 সার্কিট দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ফিল্টার ক্যাপাসিটর আমি বসাবো। জাস্ট একটা সেটিং করার পরে আমি আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো এই জায়গায় সনির একটা ট্রান্সফরমার আমরা ব্যবহার করেছি, বেশ বড় ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন। তো এটা আসলে বেসিক ভোল্টেজ থাকলে 47 থেকে 48 ভোল্ট দেয় এবং হাই ভোল্ট অনেক সময় কারেন্ট 230 ভোল্ট হয়ে যায়, তখন 50 ভোল্টের উপরে চলে যায় এটা। তো বেসিক লাইনেই লাইন দেওয়া হয়েছে। তো ভাইয়ের রেকমেন্ড হিসাবে আমরা আসলে কাজটি করছি। তো এটা মোটামুটি এখন 50% আছে, দেখতে পাচ্ছেন সব বসানো আছে, কিন্তু সব এখনো ফুল কমপ্লিট করে লাগানো হয় নাই। তো ফুল কমপ্লিট করব, এটা ফিটিং করব। ফিটিং করার পরে তো একবার একটা ভিডিও দিবই, তারপরে আবার একটা সাউন্ড টেস্টের ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে আসব। ততক্ষণ আমাদের পেজটার পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর এই ধরনের অ্যাম্পলিফায়ারগুলো যদি এখন বর্তমানে আমাকে অর্ডার দেন তাহলে আপনাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ আমার হাতে বর্তমানে বেশ কিছু কাজ আছে আর আমরা কাউকে ঘোরাঘুরি করা পছন্দ করি না। আর কাজ নিয়ে রাখলেও স্বাভাবিক, আপনারা হ্যালো হাই বাই করেন, খোঁজখবর নেন। তো অতএব কাজ নিব, কাজ নিয়ে একটা ডেট দিয়ে কাজ করে দিব, এটাই স্বাভাবিক। তো কাজ অনেকগুলো যদি মাথায় চেপে থাকে কাজ করতে কিন্তু আসলে অসুবিধা হয়। আর দেখতে পাচ্ছেন কেবলগুলো এলোমেলো, এগুলো এখনো ফিটিং করি নাই কিচ্ছু। ফিটিং করার পরে কিচ্ছু এলোমেলো থাকবে না, একবারে দেখবেন আপনারা যে একেবারে টাইট ফিট একটা এমপ্লিফায়ার হবে। অনেকটাই ব্র্যান্ডের এমপ্লিফায়ার বলতে পারেন, এটা আমাদের নিজেদের ব্র্যান্ড। তো ব্র্যান্ডের এমপ্লিফায়ারের মতোই ভিতরে তেমন একটা স্পেস ফাঁকা থাকবে না, একবারে টাইটাই থাকবে। ভাইয়ের রেকমেন্ড আছে, উনি পরবর্তীতে আবার আপডেট করবেন। তো আমার মনে হয় না আর আপডেট করতে হবে, এটাই চালায়া তার মন ভরে যাবে আমি আশা করি। তো আমরা কিছু পরিবর্তন আনছি আমাদের কাজে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই পরিবর্তনগুলো আপনারাও এই নিয়মগুলো মেনে চলবেন। আসলে আমরা মানুষ, আমাদের এই জীবনযাত্রা আছে। বলছিলাম ভিডিওতে যে কলকারখানার যান্ত্রিক যেই মেশিনগুলো এগুলো একটা টাইমে রেস্ট পায়। তো আমাদেরকে রাতের 2টা 3টা ভোর 4টা 5টা বাজেও কিছু ভাইরা আছেন মেসেজ দেন, ভাই আপনারা একটু আমাদের কথা চিন্তা করবেন। একটা শ্রমজীবী মানুষেরও ডিউটি টাইম থাকে, সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত, বা কেউ হয়তো ওভার টাইম করে 8টা পর্যন্ত। কিন্তু আমাদের কোনো টাইম নাই, মানে আমাদের সার্ভিস সারাক্ষণ। আসলে এরকম না, এটা কোনো দিনই কোনো মানুষ করতে পারবে না, তাহলে কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান আগাতে পারবে না। ভিডিওর মাধ্যমে অনেকগুলো কথা বললাম, আসলে আপনারা নিয়মগুলো মেনে চলার চেষ্টা করবেন। আমাদের সকল সার্ভিসগুলো থাকবে। আমি আবারও বলছি, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে আপনারা বিস্তারিত একটা রেকর্ড করে দিবেন, আপনার কি স্পিকার বাজাবেন, কত ইঞ্চি স্পিকার বাজাবেন, এগুলো লিখে দিলে আমাদেরও মনে থাকলো, আপনাদেরও একটা প্রমাণ থাকলো যে আমি ভাইকে এটা বলছিলাম, ওই হিসাবে আমরা কাজ করে দিব, এতে কোনো সমস্যা হবে না। আর ফোনে কথা বলতে গেলে আপনি বোঝাতে পারবেন না, আমিও বুঝতে পারবো না অনেক সময়। তো এরকম হয় যে অনেক সময় আমরা বুঝতে পারি না অনেক কিছু। তো আপনার যদি স্পিকারগুলো আপনি দেখান বা আপনি কি কি চালাবেন রেকমেন্ড লিখে দেন, তাহলে আমাদের জন্য খুব সুবিধা হয়। তো APNADER ELECTRONICS প্রত্যাশা করে যে আপনারা সবসময় আপনাদের ইলেকট্রনিক্সের পাশেই থাকবেন, এটা সবসময় APNADER ELECTRONICS প্রত্যাশা করে। তো এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি শেষ করছি। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর অবশ্যই সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত হোয়াটসঅ্যাপে আপনারা যেই কোনো মেসেজ দিতে পারেন, ফোন করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।